পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে পড়ছি ৮৪ পাতা থেকে। কাজে মনের অস্থিরতা। ৫০টার ওপর স্কুল বিভিন্ন পাহাড়ি গ্রামে, সেগুলি দেখাশোনার দায়িত্ব আমার ওপরে। এই সঙ্গে চেরাপুঞ্জির হাই স্কুলে ক্লাস নেওয়া, এগুলিতে আমি উপকৃত হচ্ছি খুবই। প্রথমত বিভিন্ন কাজের মাধ্যমে বেদান্ত সাধনা, কর্মযোগের অভ্যাস। দ্বিতীয়ত গরিব আদিবাসীদের খুব কাছ থেকে দেখা, তাদের জীবনযাত্রা ও চিন্তাধারাকে বোঝা। পুরুলিয়ার আদিবাসী সমাজ ও মানুষ আর মেঘালয়ের পাহাড়ি আদিবাসীদের সমাজ ও মানুষ, এদের ধর্ম, সংস্কৃতি, জীবনযাত্রার পরিবর্তন, এদের সঙ্গে মেশা, একসঙ্গে খাওয়া, এদের বাড়িতে থাকা, নতুন যুগ সম্বন্ধে এদের মতামত আমার চোখ খুলে দিচ্ছে। আগে গ্রামের লোকেরা সিদ্ধান্ত নিতেন একসঙ্গে বসে, রাজা ছিলেন, তবে গ্রামীণ কাজ চলত জনসাধারণের মতামত নিয়ে। প্রত্যেক গ্রামবাসীর মতামতের গুরুত্ব ছিল। একজনের বাড়ি তৈরি করতে সবাই হাত লাগাতেন। ছোট ব্রিজ বা পুল, রাস্তা, বাগান, ক্ষেত, স্কুল বানাতে গ্রামবাসীরাই এগিয়ে আসতেন। দেশ স্বাধীন হবার পর এখন আর এদের মতামতের গুরুত্ব নেই। শিলং ও দিল্লিতে বসে রাজনৈতিক নেতারাই ঠিক করেন কি কাজ হবে, কেমনভাবে হবে, আমরা কি এগোচ্ছি না পেছোচ্ছি, আধুনিকতার সংজ্ঞা কি। বাইরের কাজে মন আমার কতটা নিজের দখলে, এটা পরীক্ষা করছি মাঝে মাঝেই। একটা কাজ থেকে আর একটা কাজে মন আনতে সময় লাগছে। অফিসের কাজ সেরে ক্লাস নিতে যাওয়া, অন্তত ১০-১৫ মিনিট চুপ করে বসলে তবেই পড়ানোর মুড আসে। দ্বিতীয়ত, মাথার ওপর থেকে কাজ থাকলে শান্ত মনে অন্যের সঙ্গে কথা বলায় একটু অসুবিধে হচ্ছে। এই দুটো সমস্যাই বেশি হচ্ছে। মনে হয় মনকে আরও অনাসক্ত রাখতে হবে। একটা ব্যাপার লক্ষ্য করেছি, ডিপ ব্রিদিং ৩-৪ মিনিট করলে এই পরিস্থিতিতে মন শান্ত হয়ে আসে। পরবর্তী কাজটা করতে তেমন অসুবিধে হয় না। আপাতত এটাই করে যাচ্ছি। কিন্তু আমার লক্ষ্য ডিপ ব্রিদিং না করে শুধু মনের জোরে মনকে শান্ত করা বা পরবর্তী কাজের জন্য তৈরি করা। অর্থাৎ ঘরে সুইচ টিপলে যেমন লাইট জ্বলে বা বন্ধ হয়, তেমনি নিজে নিজেই ইচ্ছা মাত্রই মনকে শান্ত করা এবং ক্রিয়াশীল করা, নিজে পরীক্ষা করে করে এটা দেখতে হবে। হিতানন্দ মহারাজ বলেছিলেন, সব সময় রেডিমেড উত্তর চাও কেন, নিজে সাধনা করে দেখো, উত্তর নিজেই খোঁজো।
কাউকে শোনার সময় শুধু শুনে যাওয়া, মানা না মানা নয়, হ্যাঁ না নয়, ঠিক ভুল নয়, শুধু শোনা, মনের দরজা খোলা রেখে শোনা, নিজের মতামতকে বাদ দিয়ে খোলা মন নিয়ে তাকে বোঝার চেষ্টা করা। এটা করা বিশেষ সমস্যা নয় আমার কাছে। আমার সমস্যা একটা বিষয় থেকে অন্য বিষয়ে খুব তাড়াতাড়ি যাওয়া, শিফট করা। আগে জপ ধ্যানের সময় চোখ বন্ধ করে মনকে শান্ত করা কঠিন লাগতো, এখন কাজে চোখ খুলে মন শান্ত করাকে কঠিন মনে হয়। পছন্দ মতো কাজে মন সহজেই শান্ত হয়ে যায়। আমাকে চেষ্টা করতে হবে যাতে অপছন্দের কাজেও মনকে শান্ত রাখতে পারি। বিকেলে একা একা পাহাড়ে বেড়াতে বেড়াতে নিজের জীবনের কথা ভাবি। ঈশ্বর আমায় বারবার সুযোগ দিচ্ছেন সাধন ভজনের, এমন আশ্রমে বা পরিবেশে নিয়ে আসছেন যেখানে বেশি জপ ধ্যান করতে পারি, কিন্তু আমি কি করছি? সুযোগ কতটা কাজে লাগাচ্ছি? খুব বেশি হলে 40% কাজে লাগাচ্ছি। কাজে অনেকটা সময় চলে যায়। হঠাৎ মনে চিন্তা এলো যে কাজকেও তো আরও বেশি করে সাধনা করে তুলতে পারি, নিষ্কাম কর্মের অভ্যাসটা আরও বেশি করে অনুশীলন করা যায়। কাজের মাঝে মাঝেই 5 মিনিটের জন্য নিজের মনকে লক্ষ্য করতে পারি, তীব্র কর্মের মধ্যে থেকেও কতটা অনাসক্ত হতে পারছি, অন্যদের প্রতি কতটা সংবেদনশীল হয়েছি তার পরীক্ষা করতে পারি। এভাবে চিন্তা করতে করতে মনের মধ্যে এই বিশ্বাসটা আরও দৃঢ় হলো যে সব পরিস্থিতিতেই সুযোগ আছে, যে কোনো কাজকেই সাধনা করে তোলা যায়। 29/11/1976, চেরাপুঞ্জি, দিব্য দর্শন। আজ ভোরে ধ্যানের সময় এক নতুন অভিজ্ঞতা হলো। মনকে শান্ত করে চেতনায় স্থির করে ধ্যান করছিলাম। হঠাৎ দেখলাম ঠাকুর শ্রীরামকৃষ্ণ জ্যোতির্ময় রূপে দেখা দিলেন। আবার চোখ বন্ধ। এই অবস্থায় প্রথমে অন্ধকার দেখা যায়, পরে ধ্যান যত গভীর হতে থাকে ওই অন্ধকার চলে যায়, শুধুমাত্র চেতনাকে আশ্রয় করে ধ্যানস্থ থাকি। চোখ বন্ধ করে এই ধ্যানস্থ অবস্থায় ঠাকুরকে দেখলাম, জীবন্ত জ্যোতির্ময়, আমার দিকে তাকিয়ে হাসছেন, চোখ দুটি জ্বলজ্বল করছে, যেন এখনই আমার সঙ্গে কথা বলবেন। কতক্ষণ এভাবে দেখছিলাম জানি না, পরে কখন যে আবার চেতনায় ফিরে এলাম সেটাও মনে নেই। ধ্যান থেকে উঠে মনটা আনন্দে ভরেছিল অনেকক্ষণ। পরে এ নিয়ে চিন্তা করেছি, ঠাকুরের দর্শন কেন পেলাম? তাঁর এই রূপের ধ্যান তো আমি করি না। ঈশ্বরের অন্য রূপ আমার ইষ্ট, সেই ইষ্ট রূপ না দেখে ঠাকুরকে কেন দেখলাম? এত জীবন্ত, এত জ্যোতির্ময় ধ্যানে ঠাকুরকে দেখার জন্য যে আমি কখন ব্যস্ত ছিলাম এমনও নয়। তবে অহৈতুকী কৃপার কথা কথামৃতে কিন্তু পড়েছি, বিভিন্ন রকম দর্শনের অভিজ্ঞতা হয়েছে। সাধু জীবনের গোড়াতে চোখ বন্ধ করে ইষ্টরূপের কল্পনা করতাম, সেটা পরে ভিজুয়ালাইজেশনের রূপ নিয়েছিল, যেমন কোনো বন্ধু বা পরিচিত ব্যক্তির চিন্তা করা। এভাবে চিন্তা করতে করতে ইষ্টরূপ হয়ে ওঠেন স্বচ্ছ স্ফটিকের মতো, কখনো বা কালো রঙের ছায়া মূর্তির মতো, আবার কখনো টিউবলাইটের আলোর মতো উজ্জ্বল সাদা রঙের ইষ্টমূর্তি। কিন্তু আজ যা দেখলাম তা যেন একেবারে জীবন্ত, ছবির মতো নয়, কাট আউটের মতো নয়। যেমন জীবন্ত মানুষকে দেখি তেমনি জীবন্ত, শুধু অনেক বেশি জ্যোতির্ময়। একটা ব্যাপার, ঠাকুরকে দেখার সময় মনে কোনো ভয় বা বিস্ময় বা কৌতূহল জাগেনি, অর্থাৎ দর্শনের সময় মন স্থির ছিল, অন্য কোনো চিন্তা আসেনি। পাটনা আশ্রমের মন্দিরে আরতি করার সময় এক অভিজ্ঞতার কথা মনে পড়ে। ডান হাতে প্রদীপ ও বাঁ হাতে ঘণ্টা, দাঁড়িয়ে আরতি করছি। হঠাৎ দেখি ঠাকুরের মূর্তির জায়গায় বিশাল গোলাকার জ্যোতি। অবাক হয়েছিলাম তখন, নিজেকে অনুভব করছিলাম যেন ছোট জ্যোতি হিসাবে। এই ছোট জ্যোতিটা এগিয়ে যাচ্ছে ওই বড় জ্যোতিতে মিশে যেতে। একটু ভয় হয়েছিল। মনে মনে ঠাকুরকে বলেছিলাম, আমি যেন জ্ঞান না হারাই, সব কিছুকে ঠিক করে দাও ঠাকুর। দেখলাম ধীরে ধীরে সব আগের মতো হয়ে গেল। বেদিতে আর জ্যোতি নয়, ঠাকুরেরই মূর্তি। আর আমার শরীর চেতনা ফিরে এলো। অনুভব করলাম যে আগের মতোই প্রদীপ ঘুরিয়ে আরতি করছি। কিন্তু আজ সকালে ধ্যানে ঠাকুরের দর্শন পেয়ে মনে কোনো রকম ভয়, বিস্ময় বা চিন্তা ওঠেনি। স্থির হয়ে দেখছিলাম। পরে আবার এই রূপের বদলে নিজের চেতনায় চলে গেলাম। পুরো ব্যাপারটাই আমার কাছে ছিল স্বাভাবিক, সহজ। ভক্তি প্রবণতার জন্য যে এটা ঘটল এমন নয়। আমার মধ্যে ভক্তি কম, অদ্বৈত বেদান্তে আমার ঝোঁক প্রবল। বেদান্ত বিচার এবং ধ্যানের ওপর আমি বেশি জোর দিই, এই সঙ্গে কর্মযোগেও। বেলুড় মঠের ননীগোপাল মহারাজ অনুরাগানন্দজির অনেক দর্শন হতো, চোখ বন্ধ করে ধ্যানের সময়, চোখ খুলে কাজের সময়তেও। কিন্তু তিনি ছিলেন ভক্তিপ্রবণ, তাঁর পক্ষে দর্শন তাই সহজ। কিন্তু আমি তো ভক্তিপ্রবণ নই, তবুও নানা রকম দর্শন হয়েছে। কিন্তু আজকের দর্শন বৈশিষ্ট্যময়, এত জীবন্ত মনে হচ্ছিল ঠাকুরকে যেন তিনি এখনই কথা বলে উঠবেন। গুরুদেব যে মন্ত্রে আমায় দীক্ষা দিয়েছিলেন সেই ইষ্ট মন্ত্র অনুযায়ী আমার ইষ্টরূপ অন্য, ঈশ্বরের জন্য অন্য আরেক রূপ আমার ইষ্টরূপ, ঠাকুর নন। তবু ঠাকুরকেই কেন দেখলাম?
এটা আমার মনের প্রজেকশন নয় তো? তবে কি এটাই দেখলাম যে ঠাকুর সর্বদেবদেবী স্বরূপ? আর একটা কথা, আমি তো কোনো রূপের ধ্যান করি না। আমার ধ্যান আমি বোধে চিৎ সত্তায়। এমন ধ্যান করতে করতে আগেও রূপ দর্শন হয়েছে, কিন্তু আজকের দর্শনে বিশেষত্ব আছে। এত জীবন্ত জাগ্রত দর্শন আগে কখনো হয়নি। গোকুলানন্দ মহারাজের সঙ্গে আজ কথা হচ্ছিল। বললেন যে সাধনার প্রথম অবস্থায় তিনি ক্রমাগত জপ করতেন, একাসনে বসে 15-20 হাজার বার জপ করা, মালা নিয়ে সংখ্যা রাখতেন। এভাবে তার মন এদিক ওদিক হতো না, অনেকটা যান্ত্রিকভাবেই করতেন সংখ্যার দিকে মন রেখে। এভাবে অনেক দিন অভ্যাস করে জোর দিতেন ধীরে ধীরে মন্ত্র উচ্চারণের ওপর। স্পষ্ট উচ্চারণ করতে করতে ইষ্টরূপকে কল্পনা করতেন। গোড়ায় এতে অসুবিধে হতো, কারণ ইষ্টের পুরো রূপটা আনতে পারতেন না। তখন সামনে ইষ্টের ছবি রেখে চোখ খুলে তা দেখতে দেখতে জপ করতেন ধীরে ধীরে। কিছুক্ষণ চোখ খোলা রেখে আবার চোখ বন্ধ করে দেখার চেষ্টা করতেন, সেই সঙ্গে জপও চলত। এভাবে অভ্যাস করতে করতে বন্ধ চোখে দেখার সময় বাড়াতে লাগলেন। ইষ্টের পুরো রূপ চিন্তা করা ও জপ করা তখন সহজ হয়ে এলো। তৃতীয় পদক্ষেপে ইষ্টের ভাবনা অর্থাৎ ফিলিং মনে জাগাতে চেষ্টা করলেন। যেমন ইষ্ট শিব হলে নিজের মনে শান্ত ভাব জাগানো, মা কালী হলে শক্তিভাব অর্থাৎ নিজের বুকে এনার্জি উঠছে, তখন ওং মন্ত্র জপ করলে নিজের বুকে বিশাল আকাশের অনুভব করার চেষ্টা। চতুর্থ পদক্ষেপে ওই ভাবের ওপর থাকা বা ধ্যান করা। ওই সময় জপ বন্ধ হয়ে যেত, ধ্যানের অবস্থা চলে আসতো নিজে নিজেই। এভাবে জপ বাচিক থেকে উপাংশু হয়ে মানসিক জপে চলে যেত এবং তারপর ধ্যানে পরিণত হতো। জোরে জোরে জপ করলে যে সেটা বাচিক জপ, ভার্বাল। উপাংশু হলো যখন ঠোঁট নড়ছে জপের সময়, কিন্তু অন্য কেউ সেই শব্দ শুনতে পাচ্ছে না, অনেকটা ফিসফিস করে কথা বলার মতো। আর মানসিক হলো মনে মনে জপ করা। গোকুলানন্দজি বহু বছর স্বামী প্রেমেন্দ্রানন্দজি মহারাজের সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছেন। আর প্রেমেন্দ্র মহারাজকে দীক্ষা দিয়েছিলেন শ্রী শ্রী মা সারদা। ফলে সাধন জগতের অনেক কথা জানেন গোকুলানন্দজি। তিনি বললেন, জপ করার সময় যে ভাবের অনুভূতি হয়, সেই অনুভূতিকে ধরে রাখার চেষ্টা করতে হয় বারবার। এইভাবে মগ্ন হয়ে থাকতে থাকতেই শুরু হয় ধ্যান। আর এই ধ্যান অনেকক্ষণ চালিয়ে যেতে পারলে মনের মধ্যে অনেক সাধন রহস্যের সমাধান মেলে, শাস্ত্রের নানান তাৎপর্য বোঝা যায়।
বুঝতে পারলাম যে মহারাজ জপ থেকে ধ্যানে এসেছিলেন পদক্ষেপের মাধ্যমে। ১. ক্রমাগত জপ করে যাওয়া সংখ্যা রেখে একাসনে বসে 15-20 হাজার জপ করা। ২. ধীরে ধীরে স্পষ্ট উচ্চারণে মন্ত্র জপ করার সময়ে ইষ্টরূপকে কল্পনা করা, ইষ্টের ছবি সামনে রেখে চোখ খুলে দেখতে দেখতে জপ করা, কিছুক্ষণ পর চোখ বন্ধ করে ইষ্টরূপকে কল্পনা করতে করতে মন্ত্র জপ করা। এভাবে কিছুক্ষণ ছবি দেখতে দেখতে ও কিছুক্ষণ চোখ বন্ধ করে ইষ্টরূপ কল্পনা করতে করতে জপ করা। ৩. চোখ বন্ধ অবস্থায় মন্ত্র জপ করতে করতে ইষ্টের ভাব মনে ওঠানো, নিজের সুবিধা মতো জপকে বাচিক উপাংশু বা মানসিক করা। ৪. ওই ভাবের ওপর মন রাখা বা ধ্যান করা। জপ ধীরে ধীরে বন্ধ হয়ে কেবল ধ্যান চলতে থাকে তখন। সাধনার গোড়ার দিকে আমি যখন জপ করতাম তখন এভাবে স্টেপ বাই স্টেপ করতাম না। প্রথমে উপাংশু জপ সংখ্যা রেখে পরে মানসিক জপ নিঃশব্দে। এখানে ভাব নিজে নিজেই উঠত এবং পরে তা নিজে নিজেই ধ্যানে পরিণত হতো। গোকুলানন্দজির কাছে জানলাম কিভাবে বিভিন্ন পদক্ষেপে জপকে ধ্যানে নিয়ে যেতে হয়। নবীন সাধকের কাছে মহারাজের পদ্ধতিটা বেশ মেথডিক্যাল এবং সহজ। কিভাবে স্টেপ বাই স্টেপ করতে হয় এবং জপ কিভাবে ধ্যান হয়ে ওঠে সেটা সুন্দরভাবে বলা হয়েছে। মহারাজকে প্রশ্ন করেছিলাম, ভাবের ওপর মন রেখে কিছুক্ষণ পর আপনি যে ধ্যান অবস্থায় চলে যেতেন সেই অবস্থায় কি অনুভব করতেন? বলেছিলেন, গোড়ায় এই ভাবকে বেশিক্ষণ ধরে রাখতে পারতাম না, ইষ্টের ভাব থেকে আবার ইষ্ট রূপে চলে যেতাম। ভাব ও রূপের মধ্যেই এদিক ওদিক করতাম, ভাবের মধ্যে ডুবে যেতে চাইতাম। যতক্ষণ ডুবে থাকতে পারতাম আনন্দে ভরে উঠত আমার সমগ্র সত্তা। এক ধরনের ভাব তন্ময়তা অনুভব করতাম যা খুব আনন্দময়। বলতে গেলে ঠিক আনন্দও নয়, পরম প্রশান্তি। চাঁদের আলোয় যেমন আলো আছে কিন্তু তীব্রতা নেই, সৌন্দর্য আছে কিন্তু উত্তেজনা নেই, অনেকটা সেরকম ব্যাপার। আচ্ছা, প্রথম দিকে মন্ত্রের ভাব ধরে রাখতে অসুবিধে হয় কেন? মহারাজ বললেন, ধী শক্তির স্বল্পতার জন্য। সাধক প্রথম অবস্থায় মনের সাহায্যে তার সাধনা চালান, সূক্ষ্ম বিষয় ও স্তরগুলো বুঝতে চেষ্টা করেন বুদ্ধির সাহায্যে, কিন্তু পরে ধী শক্তির দরকার হয় আরও গভীরে যেতে। ধ্যান শব্দটাই এসছে তো ধী থেকে। ধ্যানের চেষ্টা করতে করতেই ধী শক্তিশালী হতে থাকে, আর এটা যত শক্তিশালী হয় ধ্যানের গভীরে ততই যেতে থাকেন সাধক। তিনি তখন অতি সূক্ষ্ম বিষয়গুলিকে বুঝতে পারেন।
আমরা আজকে পড়লাম ৯০ পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।